নমস্কার বন্ধুরা, আজকে বানাবো মুড়ি ঘন্টো। তার জন্য আমি নিয়েছি জোহা চাল, ডুমো করে কাটা আলু, এলাচ, দারচিনি নিয়েছি। আর অনেকেই কিন্তু মুড়ি ঘন্টটাতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এসব দেয়, আমি দিচ্ছি না। আমি একদম ঢাকায় মতে পেঁয়াজ রসুন ছাড়াই করছি। চলো দেখি এখন কীভাবে বানাই। জিরা ফোড়ন দিয়েছি আর তারপর কাটা আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো ভাজা ভাজা করে নিব, সামান্য নুন আর একটু হলুদ দিয়ে। চলো একটা মশলা বানিয়ে নিই। গোটা গরম মশলা, অল্প কাজু, টমেটো আর দুই একটা লঙ্কা। সাথে কিন্তু আদার একটা ছোট্ট টুকরা ছিল, আমি বলতেই ভুলে গেছি গো। আলুগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি জোহা চালটা দিয়ে দিব। জোহা চাল খুব বেশি দিবে না, ওই এক মুঠ। এখন চালটা আর আলুটা আরেকবার ভালো করে ভেজে নিব, তারপর মশলাটা দিয়ে দেবো। যেই মশলাটা আমি মিক্সিতে পেস্ট করেছি সেটা আগে দিব, তারপর মানে রেগুলারের গুঁড়ো মশলা, যেগুলো জিরার গুঁড়া, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, ব্যাস। চালটা যখন ভাজা হয়ে যাবে, দেখবে একটু হালকা লাল লাল হয়ে গেছে আর একটু বড় বড় দানা হয়ে গেছে, তখন বুঝবে চালটা সম্পূর্ণরূপে ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে কিন্তু আবার লালচে পড়ে যাবে, কালা হয়ে যাবে। মিক্সিতে যে বাটা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। মিক্সির মশলাটা কিন্তু কষে গেছিলো। তারপর আমি সামান্য জল দিয়ে হলুদ আর জিরা, ধনে আর লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে নিয়েছি। এখন এটা ভালো করে কষাবো, তারপরে পরিমাণ মতন জল দেবো। এটা একটু ভালো করে কষবে আর খেয়াল রাখবেন চালটা সিদ্ধ হয়েছে কিনা সেটাও কিন্তু বুঝতে হবে আপনাদের, ঠিক আছে? চলো, মশলাটা কিন্তু একদম কষে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে সাইড থেকে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা এরকম পরিমাণে দিবে যেন মাছের মাথাগুলো ডুবে যায় আর ভালো করে সিদ্ধ হয়। চালটাও সিদ্ধ হতে হবে। একদম যদি কম জল দাও মানে ঝোলের জন্য, তাহলে কিন্তু একদম ঝরঝরা হয়ে যাবে, আবার মেখে খেতে অসুবিধা হবে। তার জন্য ঝোলটা একটু দিবে, আর চালগুলো সিদ্ধ হবে, মাথাটাও সিদ্ধ হবে। চলো এখন মাছের মাথাটা দিব, যখন জলটা ভালো করে ফুটে যাবে তখন। ঝোলটা এখন ফুটে গেছে, এখন মাছের মাথাটা দিয়ে দিব। রান্নাটা করতে করতেই ভিডিও বানাচ্ছি, তাই আমি ভালো করে কিন্তু অত সুন্দর করে ভিডিও করতে পারছি না। এক হাতে খুন্তি, এক হাতে মোবাইল, অতটা তো অভ্যাস নেই। তোমরা কিন্তু তোমাদের নিজ গুণে আমাকে ক্ষমা করে দিও, আমাকে এগিয়ে নিয়ে যেও তোমরা। চলো এখন দেখো মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, এটা এখন একটু ভালো করে বয়েল হোক।